আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের সরি বন্ধুরা বাইশ নম্বর পাঠ মানব জয়ের গল্প। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আমাদের আমাদের পাঠে পাঠ নাম্বার বাইশ, মানব জয়ের গল্প। অনেক অনেক দিন আগের কথা, তুরস্কের একটি গ্রামের নাম ছিল পাতারা। সমুদ্র পাড়ের সেই গ্রামে জন্মগ্রহণ করেন একটি শিশু। তার নাম রাখা হয় নিকোলাস। নিকোলাস মানে মানব জয়। নিকোলাসের পিতামাতা ধনী ছিলেন। তিনি অল্প বয়সে পিতামাতাকে হারান। নিকোলাস বেড়ে ওঠেন এতিম হিসাবে। সেজন্য বাবা মা ছাড়া বড় হওয়ার কষ্ট তিনি বুঝতেন। বড় হয়ে তিনি দয়ালু মানুষ হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি তার পিতার রেখে যাওয়া সম্পত্তি মানুষের মাঝে বিলিয়ে দিতে শুরু করেন। তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন, গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। যেখানে গরিব মানুষ দেখতেন তাদের সাহায্য করতেন। শিশুদের ভালোবাসতেন, শিশুদের নানা উপহার দিতেন। তার এই দানশীলতার কথা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। সবাই তাকে ভালোবাসতে শুরু করে। বিশেষ দিনে শিশুদের উপহার দেওয়ার রীতিও চালু হয়। ছয়ই ডিসেম্বর তার মৃত্যু দিবস। পৃথিবীর অনেক দেশ এই দিনটিকে নিকোলাস ডে হিসেবে পালন করে। এই দিনে শিশুদের আনন্দের নানা আয়োজন হয়, উপহার দেওয়া হয়, শিশুদের নিয়ে মজার মজার খাবার খাওয়া হয়। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে। তা আমার বাংলা বই তৃতীয় শ্রেণী বাইশ নাম্বার পাঠ মানব জয়ের গল্প, পৃষ্ঠা নাম্বার আটষট্টি থেকে সত্তর পর্যন্ত অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা যাব কিছু শব্দ শিখি শব্দার্থের মধ্যে দিয়ে। সমুদ্র পার, সাগর তীর, দানশীলতা, দান করার গুণ, রীতি, নিয়ম। এরপর আমরা বাক্য গঠন দেখব। অনেক, আমরা অনেক, আমার অনেক খেলনা আছে। অল্প, রহিমের কাছে অল্প টাকা আছে। বড়, তাল গাছটি অনেক বড়। ধনী, লোকটি খুব ধনী। মজার, মা আজ মজার মজার পিঠা বানিয়েছে। এরপর বন্ধুরা আমরা কিছু যুক্তবর্ণ ভেঙে লিখবো এবং একটি করে শব্দ লিখব। যেমন তুরস্ক, দন্তস্ব যোগ ক সমান স্কুল। জন্ম, দন্ত ন যোগ ম তন্ময়। সম্পত্তি, ম যোগ প কম্পন। সন্ধান, দন্ত ন যোগ ধ বন্ধু। এরপর আমরা বন্ধুরা কিছু শব্দ বুঝে নিই। তুরস্ক একটি দেশের নাম। নিকোলাস, নিকোলাস মৃত্যুদিন, এই দিন শিশুদের উপহার দেওয়া হয়।
এক কথায় বলি। বন্ধুরা, এখানে আমরা কিছু এক কথায় প্রকাশ দেখতে পাচ্ছি। যার মা বাবা নেই এতিম, যার দয়া আছে দয়ালু, যিনি দান করেন দানশীল, যার দুঃখ আছে দুঃখী। তো বন্ধুরা, এরপরে আমরা কিছু বিপরীত শব্দ পড়ি ও লিখি। ধনী গরিব, অল্প বেশি, কষ্ট সুখ, দয়ালু নির্দয়, ভালোবাসা ঘৃণা। এরপর বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তর দেখব। নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর, নিকোলাস তুরস্কে জন্মগ্রহণ করেন। তিনি ঘুরে ঘুরে কাদের সন্ধান করতেন? উত্তর, তিনি ঘুরে ঘুরে গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। তিনি কাদের উপহার দিতে পছন্দ করতেন? তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। নিকোলাসের মৃত্যু হয় কোন তারিখে? উত্তর, নিকোলাসের মৃত্যু হয় ছয় ডিসেম্বর। তো বন্ধুরা, এরপরে আমরা এই ছকে কিছু পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দ জেনে নিই। পুরুষবাচক যেমন বাবা, স্ত্রীবাচক মা, ভাই, বোন, বর, কনে, স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পার্ট নাম্বার তেইশ তাল গাছ। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।